নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গরম ভাতে লাউ পাতা বাটা খেতে কার না ভালো লাগে, আর এই পাতা কিভাবে বাটলে স্বাদ আরও বেড়ে যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাউ পাতা বাটার জন্য আমি কিছুটা পরিমাণে এখানে লাউ শাক নিয়ে নিয়েছি। পাতাগুলোই ডাঁটার থেকে কেটে নেব, তারপরে ভালো করে ধুয়ে ছোট ছোট করে নেব। খুব মিহি করে কাটার দরকার নেই, সামান্য ছোট করে কাটলেই হবে। আর কেটে তারপরেই আমি রেসিপিটা তৈরি করব। এখানে একটা কড়াইতে আমি খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো জিরে, সাথে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কালো জিরে একটুখানি ভেজে নিয়ে এখানে কিছুটা পরিমাণে আমি রসুন দেব। এখানে প্রায় বারো তেরোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আর এই রসুন কোয়াগুলো একটুখানি কিন্তু ভেজে নিতে হবে, কারণ রসুনটা একটু লাল করে ভাজলেই লাউ পাতা বাটার স্বাদ খুব ভালো আসবে। এবার কেটে রাখা লাউ পাতাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই লাউ শাকটা রসুন আর কালো জিরের সাথে খানিকক্ষণ একটু রান্না করতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, অল্প করে হলুদ দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন আর লবণটাও নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে কিন্তু পুরো রান্নাটাই শুকনো লঙ্কা দিয়ে করা যায়, তবে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে রান্নাটা করছি। কিছুক্ষণ লাউ শাকটা একটু রান্না করব। দেখুন নিজের থেকেই খানিকটা জল ছেড়ে দিয়েছে, আর এই জলেই লাউ শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন যেই অবস্থায় রয়েছে, আমি এবার গ্যাসের ফ্লেমটা এই অবস্থাতেই বন্ধ করে দেবো, আর অতিরিক্ত রান্না করার দরকার নেই। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে বেটে নেব। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আবার মিক্সারেও বাটতে পারেন। লাউ শাকটা বেটে নেওয়ার পরে কড়াইতে আরও খানিকটা সর্ষের তেল গরম করে অল্প একটু কালো জিরে দিলাম। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, আর অল্প একটু কালো জিরে দিতে হবে, তাতে স্বাদটা খুব ভালো আসবে। বেটে রাখা লাউ শাকটা পুরোটাই দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার রান্না করবেন, দেখবেন লাউ পাতার বাটার স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। দুবার কালো জিরে এই জন্যই দিলাম, একবার যেই কালো জিরেটা দিয়েছিলাম সেটা এই পাতার সাথে বাটা হয়ে গেছে। আর এবার ভাজার জন্য আর একটুখানি ফোড়নে কালো জিরে দিলাম। মিক্সার জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জলও দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে কিন্তু ভাজতে হবে। আর এই সময় আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি দেব, অল্প একটু চিনি দিলাম। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে নেবেন। মিষ্টি দিলে কি হয়, লাউ পাতার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। একটুখানি ঝাল, তার সাথে মিষ্টি আর নুনের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আপনারা এইভাবে একবার লাউ পাতা বেটে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন অনেকটাই জল শুকিয়ে এসছে। এবার আমি একটু নুনটা চেক করে যদি নুন লাগে আবার একটুখানি লবণ এখানে দেব। আমি লবণটা চেক করেছি, সামান্য পরিমাণে লবণের প্রয়োজন ছিল, আমি দিয়ে নিলাম। লবণটাও খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখুন কিছুক্ষণের মধ্যেই জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে।
আর পুরো ভাজা ভাজা করে নিতে হবে এই লাউ পাতা বাটাটা, দেখেই বুঝতে পারছেন। দেখুন কিছুক্ষণের মধ্যেই রান্নাটা একদমই হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না। এইভাবে যদি আপনারা বানিয়ে নেন দেখবেন গরম ভাতে এই লাউ পাতা বাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যদি রেসিপিটা ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।